উত্তরবঙ্গে পাহাড়ে বা এখন সব জায়গায় পাওয়া যায় এই কাঁকরোল। কাঁকরোল সাধারণত উত্তরবঙ্গে একটু বেশি পাওয়া যায়, তবে এখন কলকাতা বলুন বেশিরভাগ জায়গায় কাঁকরোল এখন পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি রাখি, আমি নতুন আবার একটা রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি কাঁকরোলের একটা দুর্দান্ত এবং খুব ভালো স্বাদের একটা রেসিপি। পুরো ভিডিওটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে এবং বাড়িতে বানাতে পারবেন। কাঁকরোল আমি চোকলা ছাড়িয়ে লম্বাভাবে কেটে রেখেছি, তার মধ্যে কিছুটা আলু দিয়েছি। এখানে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা চিড়ে, রসুন কুচি, আদা কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি। এর মধ্যে বেশি কিছু লাগবে না, এগুলোই মেন। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। সর্ষে তেল হোক বা সাদা তেল, আপনারা যেটা খুশি দিতে পারেন। আমি সাদা তেল দিয়েছি। ওর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁকরোল আর আলুটা। এগুলো আমি দিয়ে খুব ভালো করে ভাজবো। বন্ধুরা, এখনও যদি লাইকটা না দিয়ে থাকেন ঝটপট করে লাইকটা দিয়ে নিন। আমি এগুলো এখন দিয়ে ভালো মতন ভাজা শুরু করছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ আর সামান্য লবণ। যেহেতু একটু ভাজবো, না দিলে ভালো লাগবে না। দেখুন অনবরত আমি নাড়াচ্ছি, তবে লাল করে আমি ভাজবো না, যেরকম ভাজছি সেরকমই আপনারা ভাজবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন, আগে করবেন না। কি দেখলেন এবং কি শিখলেন সেটা কমেন্ট করবেন। আমার ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াই আর একটু তেল দিলাম, তারপর আমি গোটা জিরা ফোড়ন দিলাম। এই গোটা জিরা ফোড়নটা একটু লাল লাল হবে এবং গন্ধ বার হবে। তারপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো যেগুলো চিড়ে রেখেছি সেগুলো। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কেটে রেখেছিলাম সেগুলো। এগুলো দিয়ে অনবরত আমি একটু ভাজতে থাকবো। ভালো করে একটু না ভাজলে এটা খেতে ভালো লাগবে না। যে কোনো মশলা তো একটু ভাজতে হয়, নাহলে তো স্বাদটা ভালোই লাগবে না। এখন দিয়ে দিলাম সামান্য লবণ, যেহেতু পেঁয়াজটাকে একটু নরম করতে হবে এবং ভাজতে তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিলাম। তারপর আমি দিলাম টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ আর আধা চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলো দিয়ে তারপর সামান্য একটু জল দিলাম, যাতে মশলাটা ভালো করে কষে যায়। জলটা না দিলে ভালো করে কষবে না, আবার নিচে লেগে ধরবে। ভালো করে এটা ভাজতে হবে যাতে সব মশলা ভালো মতন ভাজা হয়। এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম আমচুর পাউডার, মানে ড্রাই ম্যাঙ্গো পাউডার। এটা দিয়ে খুব ভালো করে আবার নাড়াচ্ছি। দেখুন রঙটা কি সুন্দর হয়ে আসছে, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম যেগুলো আমি ভেজে রেখেছিলাম কাঁকরোল আর আলু, সেগুলো আমি দিয়ে আবার এগুলো দিয়ে আমি ভালো করে কষাতে থাকব।
ভালো রান্না করতে গেলে এবং কাউকে ভালো খাওয়াতে গেলে একটু ধৈর্য ধরে তো রান্না করতেই হবে। তাই এই ধৈর্যটা হচ্ছে অনবরত নাড়ানো, যাতে নিচে না লেগে যায় এবং মশলাগুলো সব কাঁকরোল আলুর মধ্যে লেগে থাকে। খেতে যখন বসবো বা দিব সবাই যেন বলে আও কি ভালো হয়েছে খেতে, তাই না? এই শব্দটা শুনতে কে না ভালোবাসে? যারা যে রান্না করে তাদের কাছে কেউ যদি এই কথাটা বলে তখন মনে হয় আরও ভালো কিছু রান্না করে তাদের খাওয়াই। আর যদি ভালো না বলে তখন মনটা খারাপ লাগে। সেরকমই ইউটিউবে যখন ভিডিও দেওয়া হয়, মিষ্টি মিষ্টি বন্ধুর মিষ্টি কমেন্ট পড়লে পরে তখন উৎসাহ আরও বেড়ে যায়, আর লাইক দিলে তো আরও বেড়ে যায়। এখন আমি দিয়ে দিলাম সামান্য জল। জল আমি বেশি দিব না, কারণ আমি কষাতে ভাজাতে কাঁকরোল আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দিব, জলটা শুকিয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে জল পায় আমার শুকিয়ে গেছে, তবুও আর একটু জল শুকাতে হবে। যারা যারা আজকে আমার এই কাঁকরোলের রেসিপি দেখছে, কাদের ওখানে কাঁকরোল ভালো পাওয়া যায় এবং কে খেতে ভালোবাসে কমেন্ট করবেন। আমাদের এখানে তো কাঁকরোল খুব ভালো পাওয়া যায়, 12 মাসে বলতে গেলেই পাওয়া যায়। বন্ধুরা, আমার এই রান্নাটা হয়ে গেছে, এখন আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। নামাতে নামাতে যেই কথাগুলো আমি প্রতিদিন বলি ভিডিওতে, সেরকম আমি আজও বলছি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ভিডিওগুলো বা আজ দেখেছেন, দেখে ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বটন অন করতে ভুলবেন না, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তখন আপনারা এসে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ভিডিওগুলো দেখলে বা এখন দেখছেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন ফলো করে। আর ইউটিউব বলুন, ফেসবুক বলুন, যদি খুব ভালো লাগে আজকের আমার এই রান্না, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো রান্না নিয়ে আমি উপস্থিত হব। ধন্যবাদ।